নমস্কার, আমি সায়নী। সাহিত্য সাসপেন্সের আরেকটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের গল্প, লেখক bibhutibhushan bandopadhyay এর লেখা taranath tantrik episode -two. যতীনের পৈতৃক বাড়িটা নিতান্ত ছোট নয়। পূর্বপুরুষেরা একসময় মনের আনন্দে ঘরদোর করে গিয়েছেন। এখন এমন দাঁড়িয়েছে যে সেগুলো মেরামত করবার পয়সা জোটে না। পূব দিকের আশেটা কাঁঠালের ডাল পড়ে জখম হয়ে গিয়েছে বছর দুই হলো। মিস্ত্রি লাগানোর খরচ হাতে আসেনি বলে তেমনই অবস্থাতেই পড়ে রয়েছে। গত ত্রিশ বৎসরের কত পদচিহ্ন এই বাড়ির উঠোনে। বাবা, মা, বৌদিদি, মেজ দিদি, পিসিমা, ছোট দুই ভাই, আশা, খোকা খুকিরা, কত ভালোবাসত সবাই। সব স্বপ্ন হয়ে গেল, কেউ নেই আজ। সে শিক্ষিত বলে আগে গ্রামের লোক তাকে খুব মেনে চলত। এখন তারা দেখেছে যে শিক্ষিত হয়েও তার এক পয়সা উপার্জন করবার শক্তি নেই। এতে এখন সবাই তাকে ঘৃণা করে, তার নামে যা তা বলে। আশা যখন প্রথম প্রথম বাপের বাড়ি গিয়েছিল, তখন লজ্জা ও অপমান ঢাকবার জন্যে যতীন গাঁয়ের সকলের কাছে বলে বেড়াতো, শাশুড়ি ঠাকুরানের হাতে অনেক টাকা আছে, কোন দিন মরে যাবেন, বয়স তো হয়েছে। এদিকে বড় মেয়ে প্রায় মার কাছে থাক, পাছে টাকার সবটাই বেহাত হয়ে যায়। তাই ও বললে, দেখো এই সময়টা কিছুদিন মার কাছে গিয়ে থাকি গে, নইলে কিছুই পাবো না।
এই কৈফিয়ত প্রথম প্রথম খুব কার্যকারী হয়েছিল বটে, তবে বছরের পর বছর কেটে গেল। এখন লোকে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করে। কেউ বলে, অনেক দিন হয়ে গেল, এইবার গিয়ে বউকে নিয়ে এসো গিয়ে যতীন, শাশুড়ির টাকার মায়া ছেড়ে দাও, বুড়ি সহজে মরবে না। পিছনে কেউ বলে, এই মোটর গাড়ির শব্দ ওঠে দেখো না, যতীনের বউ টাকার পুটলি নিয়ে মোটর থেকে নেমে বলবে, এই নাও পাঁচ হাজার টাকা, তোমার টাকা তুমি রাখো, কি করবে করো, আমি খালাস হই তো আগে, এই ধরো পুটুলি। তাছাড়া আরও কত রকমের কথা বলে, সেসব এখানে ব্যক্ত করবার নয়। এই সমস্ত ব্যঙ্গ অপমান যতীনকে বেমালুম হজম করে ফেলতে হয়। সয়ে গিয়েছে, আর লাগে না। মাঝে মাঝে কষ্ট হয় মানুষের নিষ্ঠুরতা বর্বরতা দেখে। একটা সহানুভূতির কথা কেউ বলে না, কেউ এতটুকু দরদ দেখায় না। কি মেয়ে কি পুরুষ, সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে বোঝা যায় না। দুঃখীকে কেউ দয়া করে না, সবাই ঘৃণা করে। মানুষ হয়ে মানুষকে এত কষ্ট দিতে পারত না যদি একটু ভেবে দেখত। কিন্তু অধিকাংশ মানুষের চিন্তার বালাই নেই তো। এসব ভেবে কষ্ট হয় বটে, কিন্তু এসব যে গায়ে মাখে না। গা সওয়া হয়ে গিয়েছে মানুষের নিষ্ঠুরতা, মানুষের অপমান। এরপরেও সে লোকের বাড়িতে ভাত চেয়ে খায়। কোনোদিন লোকে দেয়, কোনোদিন দেয় না। বলে বাড়িতে অসুখ, রাঁধবার লোক নেই, বড়ই লজ্জিত হলাম ভাই, ইত্যাদি। যতীনের বাড়ির পেছনে খিড়কির বাইরে ছোট্ট একটু বাগান আছে, তাতে একটা বড় পাতিলেবুর গাছ আছে। যেদিন কোথাও কিছু মেলে না, গাছের লেবু তুলে সে বিনোদপুরের হাটে বিক্রি করতে নিয়ে যায়। আম কাঁঠালের সময় গাছের আম কাঁঠাল মাথায় করে হাটে নিয়ে যায়। এতেও লোকে নিন্দে করে, শিক্ষিত লোক হয়ে ভদ্র সমাজের মুখ হাসাচ্ছে। রায়সাহেব ভরসারাম কুণ্ডু কেন তার বাড়ির কাজকর্মে ব্রাহ্মণদের নিমন্ত্রণ করতে সাহস না করবে? একসময় বড় বই পড়তে ভালোবাসত সে।
অনেক ভালো ভালো ইংরেজি বই ছিল, সংস্কৃত বই ছিল তার ঘরে। কতক নষ্ট হয়ে গিয়েছে, কতক সেই বিক্রি করে ফেলেছে এই অভাবে পড়ে। এই সব নির্জন রাত্রে বইগুলোর জন্যে সত্যি মনে কষ্ট হয়। এই রকম নির্জন রাত্রে বহুদিন আগেকার আরেকজনের কথা মনে পড়ে। সে স্বপ্ন হয়ে গিয়েছে অনেক দিন, ভুলেও তাকে গিয়েছিল, কিন্তু আশা চলে যাওয়ার পরে তার কথা ধীরে ধীরে জেগে উঠেছে। গত পাঁচ বছরে যতীন অনেক শিখেছে, মানুষের দুঃখ বুঝতে শিখেছে, নিজের দুঃখে উদাসীন হয়ে থাকতে শিখেছে। জীবনের বহু অনাবশ্যক উপকরণ ও আবর্জনাকে বাদ দিয়ে সহজ অনাড়ম্বর সত্যকে গ্রহণ করতে শিখেছে। বর্ষার শেষে যতীন পড়ল অসুখে। একা থাকতে হয়, এক ঘটি জল দেবার মানুষ নেই। মাথার কাছে একটা কলসি রেখে দিত, যতক্ষণ শক্তি থাকত নিজেই জল গড়িয়ে খেত, যখন না থাকত শুয়ে চিচি করত। গাঁয়ের লোক একেবারেই যে দেখেনি তা নয়, কিন্তু সে নিতান্ত দায়সারা গোছের দেখা। তারা দোরের কাছে দাঁড়িয়ে উঁকি মেরে দেখে যেত, হয়তো ছেলে মেয়েদের হাতে দিয়ে এক বাটি সাবু পাঠিয়ে দিত। সেও দায়সারা গোছের, সে দেওয়ার মধ্যে স্নেহ ভালোবাসা স্পর্শ থাকত না। অনেকে পরামর্শ দিত, ওহে বৌমাকে একবার একখানা পত্র দাও, তিনি আসুন, না এলে এই অবস্থায় কে দেখে, কে শোনে, কে একটু জল মুখে দেয়? আমাদের তো সবসময় আসা হয়ে ওঠে না, বুঝতেই তো পারো, নানা রকম ধান্দাতে ঘুরতে হয়, নইলে ইচ্ছে তো করে, তা কি আর করব, ইত্যাদি। এ কথার কোনো উত্তর সে দিত না। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আগামী এপিসোড আসছে নেক্সট উইকে। নমস্কার।